আমাদের শাস্ত্রে রয়েছে রসো বৈসহ রসং হি এব অয়ং লব্ধা আনন্দী ভবতি। বলছেন তিনি হচ্ছেন রস, এবং যেখানে যা কিছু আনন্দ, এই রসের স্পর্শে যাবতীয় যে ভূতবর্গ রয়েছে তা এই আনন্দ থেকে জাত, আনন্দের দ্বারা পুষ্ট এবং সর্বশেষে তারা আনন্দেই মিশে যাচ্ছেন। শ্রী ভগবানের অনেক পরিচয় রয়েছে, তবে তার মধ্যে এই যে তার আনন্দ স্বরূপ, সেটাই কিন্তু মানুষের কাছে সবচেয়ে বেশি ব্যক্ত। তার অন্যান্য যে রূপ রয়েছে সেগুলোকে বোঝার জন্য, অনুভব করার জন্য অনেক সাধনার প্রয়োজন হয়। তিনি ধরা দেবেন বলেই তার এই রসের লীলা, তার আনন্দের লীলা। এই যে তার রসের লীলা, আনন্দের লীলা, এটি তার সহজাত। যেমনি পিতামাতা, তারা স্নেহের ভারে, আনন্দের ভারে ছোট্ট শিশুর কাছে কিন্তু নত হয়ে ধরা দিচ্ছেন। শিশুর কাছে পিতামাতা সহজ, তিনি আনন্দভাবেই কিন্তু আমাদের কাছে নত হচ্ছেন। তো সেই জন্য শ্রী ভগবানের এই যে আনন্দঘন রূপ, সেইটির চিন্তনের কথা বারবার কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। এবং বৃহদারণ্যকে বলছে আনন্দ ইতি এনৎ উপাসিতা। এই যে আনন্দ স্বরূপ, আনন্দ রূপ, তার উপাসনা করো, তার ভজনা করো বলছে। শ্রীরামকৃষ্ণদেব, maa sarada, তারা আনন্দময়, আনন্দই তাদের স্বরূপ। তাদের রূপ দেখে আমাদের আনন্দ হয়, তাদের কথা শুনে আমাদের আনন্দ হয়। এই যে তাদের আনন্দ স্বরূপ যে ভাবটি, যে রূপটি, এইটিকেই আমরা মনের মধ্যে ধরার চেষ্টা করি। কিন্তু এর পাশাপাশি তাদের চরিত্র যদি অনুধ্যান করি, দেখব কিছু কিছু রূপ রয়েছে তাদের, যেগুলো আমাদের মনে ভয়ের উদ্রেক করে, বিস্ময়ের উদ্রেক করে। শ্রীরামকৃষ্ণ জীবনে হাজরার কথা দেখুন, শ্রীরামকৃষ্ণদেব হাজরাকে বারবার বারবার তিরস্কার করছেন। মায়ের জীবনে দেখুন, হরিশকে মা কিন্তু কঠোরভাবে শাস্তি দিতে উদ্যত।
তো স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, যিনি আনন্দময়, যিনি রসময়, তাহলে তার থেকেও আমাদের ভয় রয়েছে, এর ব্যাখ্যা কি হতে পারে? তার মানে একাধারে যিনি আনন্দের উৎস তিনি কি ভয়ের উৎস? না, পরিস্থিতি ভেদে কখনো কখনো সেইটির প্রয়োজন রয়েছে। শিশুর চোখে তার বাবা মা, শিশুর কল্যাণের জন্য বাবা মা যখন তাকে শাস্তি দিচ্ছেন, শিশু ভয় পাচ্ছে, কিন্তু তার কিন্তু একটি অন্য উদ্দেশ্য রয়েছে। আমরা ভয় কাকে বলি? অমোঘ নিয়মই হচ্ছে ভয়। ভগবানের মধ্যে যে আনন্দ তাতে উচ্ছলতা রয়েছে, কিন্তু উচ্ছৃঙ্খলতা নেই। সব কিছুই জগতে, তার জগতে, এই সৃষ্টিতে সমস্ত কিছুই কিন্তু নিয়ম ধরে চলছে, তার নিয়মে চলছে, তার এদিক ওদিক হওয়ার কিন্তু একেবারে জো নই। সেই জন্য উপনিষদে যেরকম বলছে আনন্দাদ এব খল্লিমানি ভূতানি জায়ন্তে, আবার এই মন্ত্রও রয়েছে যে ভয়াদ অস্য অগ্নি তপতি ভয়াদ তপতি সূর্যঃ। তিনি আনন্দ বটে, কিন্তু উচ্ছৃঙ্খল আনন্দ নন। তার ভয়ে অগ্নি তাপ দেয়, সূর্য কিরণ দেয়, কিন্তু এই যে তিনি রসবৈশা যেমনি, ঠিক সেরকম সৃষ্টি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং বিশ্ব সৌন্দর্য অক্ষুণ্ণ রাখার জন্য তিনি মহৎ ভয়ম বজ্রম উদ্যতম ভয়ানাং ভয়ং ভীষণং ভীষণানাং। এই আনন্দ এবং রসের রসঘন রূপের পাশাপাশি এই রূপগুলোও কিন্তু রয়েছে। তার কারণ নইলে জগৎটা কিন্তু শৃঙ্খলাতে চলবে না। সেই জন্য এটা থেকে আমাদের যেন দ্বন্দ্ব উপস্থিত না হয়। তাকে বিশ্বাস করলে, তার কাছে তাকে ভালোবাসলে, তার কাছে গেলে আমরা দেখব, তাকে হৃদয় থেকে গ্রহণ করার চেষ্টা করলে তার মধ্যে এই যে বৈপরীত্য, এই সমস্তগুলো কিন্তু দূর হয়ে যাবে। সুতরাং যে হৃদয় থেকে জানবে যে কোন পরিস্থিতিতে কেন তার এই ভাব, তখন কিন্তু তার মধ্যে অন্য ভাবনা তাকে নিয়ে আসবে না। তো এই যে আনন্দঘন ভগবানের মধ্যে এই যে বিচিত্র ভাব, রসের উপস্থিতি আমরা দেখতে পাই, সেটি কিন্তু প্রয়োজনের তাগিদে। অন্যভাবে বলতে পারি যে লীলা করার অভিপ্রায়, যাতে বহির্মুখী আমরা যে জীব রয়েছি তারা এই লীলার অনুচিন্তন করে তার প্রতি আকৃষ্ট হতে পারি। ভাগবতে খুব সুন্দর বলছে, শ্রীকৃষ্ণকে বলছে অখিল রসামৃত মূর্তি। তিনি সমস্ত রসের বিষয় হচ্ছেন শ্রীকৃষ্ণ, আর সেই রসের বা ভাবের আস্বাদ করছি কারা? আমরা জীব মানুষ।
ভারতীয় সাহিত্যে এই রস এবং ভাব নিয়ে বিস্তৃত চর্চা রয়েছে। সাধারণভাবে ভরত এবং পরবর্তী যারা আলংকারিক যারা রয়েছেন তারা ৮টি রস বা ভাবের সঙ্গে যুক্ত ভাবের কথা বলেছেন। পরবর্তীতে আলংকারিকরা আরেকটি যুক্ত করেছেন, ৯টি। গৌড়ীয় বৈষ্ণব যারা আলংকারিকেরা রয়েছেন তারা দেখিয়েছেন ১২, যার মধ্যে ৫টি রস সেটা হচ্ছে মুখ্য রস, আর বাকিগুলোকে তারা বলছেন গৌণ রস। এবং এই যে ৫টি রস বৈষ্ণবেরা বলছেন, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই মধুর রস বা এটাকে বলছে উজ্জ্বল রস, যেটাকে ভরত বলছেন শৃঙ্গার, সেইটি হচ্ছে শ্রেষ্ঠ। তাহলে এর ছাড়া আরও কয়েকটি যে বাকি রসগুলো রয়েছে সেগুলো হচ্ছে হাস্যরস, করুণ রস, রৌদ্র রস, বীর রস, ভয়ানক রস, বীভৎস রস এবং অদ্ভুত রস। এর সাথে আলংকারিকেরা আরেকটি যোগ করেছেন শান্তরস। এই প্রত্যেকটা রসের সাথে এক একটা করে ভাব জড়িয়ে রয়েছে এবং গৌড়ীয় বৈষ্ণব দর্শনে এর ৯টির পাশে ৯টির সঙ্গে আরও যুক্ত হয়েছে শান্ত, দাস্য, সখ্য এবং ভাব, বাৎসল্য, ভাব এবং রস। এর মধ্যে এই যে মধুর রস, সেই রসটি ৫টি রসের মধ্যে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এর মধ্যে মধুর রস হচ্ছে শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ কেন? চৈতন্য চরিতামৃতে বলছে, পূর্ব পূর্ব রসের গুণ পরে পরে হয়, ২-৩ গগনে পঞ্চ পর্যন্ত বাড়য়, গুণাধিক্যে সাদাধিক্যে বাড়ে প্রতি রসে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্যের গুণ মধুরতে বৈশে। অর্থাৎ মধুর রস এমন যার মধ্যে পূর্বের ৪টি রস রয়েছে, সেই সাথে মধুর রস হয়ে, সেই জন্য এইটি হচ্ছে শ্রেষ্ঠ রস। তো এই যে ১২টি রসের কথা বলছি বৈষ্ণব শাস্ত্রে রয়েছে, শ্রীমদ্ ভাগবত যদি দেখা যায়, দেখা যাবে যে তার জীবনে এই বিভিন্ন সময়ে এই রস এবং তার সঙ্গে যুক্ত ভাবগুলি পরিস্ফুট রয়েছে। যেমনি শ্রীকৃষ্ণের হাস্যরস, তার আস্বাদ করছেন কারা? শ্রীকৃষ্ণের সঙ্গে তার বয়সের যারা সখা এবং গোপগণ রয়েছেন তারা। তার রৌদ্র রস রয়েছে শ্রীকৃষ্ণের, তার আস্বাদ, রৌদ্র রস যেখানে থাকবে সেখানে ক্রোধ থাকবে, তার আস্বাদ করছেন যারা শিশুপাল এবং অন্যান্য মল্লরা, রাজারা, যারা তার বিরোধী। শ্রীকৃষ্ণের ভয়ানক রস, তার আস্বাদ করছেন কংস। তার অদ্ভুত রস রয়েছে, তার আস্বাদ করছেন কারা? শিশুকালে শ্রীকৃষ্ণ অনেক অলৌকিক কাণ্ড ঘটিয়েছেন, তার সখারা সেই অদ্ভুত রসের আস্বাদন করছেন। শ্রীকৃষ্ণের যে শান্ত রস রয়েছে, সেইটি যোগী মুনি ঋষিরা তারা কিন্তু সেই শান্ত রসের আস্বাদ করছেন। ভাগবতে দেখা যাচ্ছে যে এই সমস্ত রস এবং তাকে কেন্দ্র করে যে ভাব, তার আশ্রয় তিনি এক একজন এক এক সময়তে এক এক অবস্থার পরিপ্রেক্ষিতে তার এই সমস্ত রসের আস্বাদন করছেন। দেখার চেষ্টা করব শ্রী শ্রী মায়ের জীবনে এই যে সমস্ত রস বা ভাবের কথা বললাম, সেইগুলো মায়ের জীবনের বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন প্রেক্ষাপটে কীরকমভাবে আমরা পরিস্ফুট হচ্ছে, কীরকম দেখতে পাচ্ছি। প্রথমে আসব হাস্যরসের কথা। এই যে হাস্যরস যেটাকে বলছে, আসলে শুদ্ধ যে হাস্যরস সেটা কিন্তু অন্তর থেকে আসে, সেটা একটা দিব্য রস, সেটার মধ্যে একটা আনন্দের স্ফুরণ থাকে। এই হাস্যরস দু ধরনের রয়েছে, একটা হচ্ছে আত্মস্থ, নিজের কাছে নিজেই হাসা, আরেকটা হচ্ছে পরস্থ, অন্যকে হাসানো। তো মায়ের জীবনে দেখব যে মা 1303 সালের বৈশাখ মাসে সেই সময় এই সরকার বাড়ি লেনের গুদামওয়ালা বাড়িতে সেখানে 5-6 মাস মা ছিলেন। বাচ্চা ছেলেরা খেলা করবে, তারা কি খেলা করবে? তারা বুড়ি বুড়ি খেলবে। এখন বুড়ি বুড়ি খেলতে গেলে একজন কাউকে বুড়ি হতে হয়। ওরা বুড়ি খুঁজছে, কিন্তু ওরা কেউই বুড়ি হতে রাজি নয়। মা ছিলেন, মা বুড়ি হয়ে গেলেন। আর বাচ্চাগুলো মায়ের মাথায় হাত দিয়ে তারা মায়ের চারপাশ ঘিরে কিন্তু তারা বুড়ি বুড়ি খেলছেন। সেখানে নরেশ ঘোষের স্ত্রী ছিলেন, তারা ওই বাচ্চাগুলোকে বকাবকি করলেন। মা বলছেন, আরে দেখো তুমি বকাবকি করছো কেন, ওদের তো একজন বুড়ি চাই, কেউ হতে চাচ্ছিল না, তো আমি তাই বুড়ি হয়েছি। এই বাচ্চাদের সঙ্গে খেলায় মেতে গেছেন। অনেক সময়তেই দেখব যে মা বিভিন্ন পরিস্থিতিতে কোনো জিনিস বুঝতে পারছেন না, খুব সরলভাবে কিন্তু তার যে অপারগাদি সেটাকে স্বীকার করছেন এবং তাতে হয়তো সাময়িকভাবে অন্যের হাসির পাত্র হচ্ছেন, কিন্তু তাতে নিজেকে লুকোনোর কোনো চেষ্টা নেই। কলকাতায় এসেছেন, প্রথমে কলঘরে ঢুকেছেন, আপনারা জানেন খোলা মাত্র ফসফস করে আওয়াজ হচ্ছে, তো মা ভয় পেয়ে বাইরে এসছেন, এসে অন্যদের বলছেন দেখো ওই কলে সাপ ঢুকেছে। সবাই হেসে উঠল। এই ঘটনায় কিন্তু মা, এতে মায়ের কিছুই খারাপ লাগেনি। পরবর্তীকালে মা এই ঘটনা অনেকবার বলেছেন এবং বলে সেইটিকে নিয়ে আনন্দ করছেন। জয়রামবাটিতে যখন ছিলেন, হারিকেন পরিষ্কার করতে পারতেন না, হারিকেন খুলতে পারতেন না, বলতেন ওতে অনেক কলকবজা থাকে, আমি খুলতে পারি না। আবার একজনের সম্পর্কে বলছেন, দেখো অমুকের বউ ঘড়িতে দম দিতে জানে। একটা মায়ের কাছে একটা বিশাল ব্যাপার।